আসসালামু আলাইকুম। তো গাইস, তো দেখতেছেন যে আমার একটা কবুতরের বাচ্চা, এটা বের হইতে পারতেছে না। এটা অনেকক্ষণ যাবত খুব খুব চেষ্টা করতেছে এটা বের হওয়ার জন্য। তো মাশাআল্লাহ, তো শেষ পর্যন্ত এটাকে আমি বের করতে একটু হেল্প করতেছি, যেহেতু ছোট্ট বাচ্চা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন এই দেখেন, ছোট্ট সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর। মাশাআল্লাহ, বের হয়ে গেছে, শেষ পর্যন্ত বের করতে পারছি। আমি এর আগেও একটা বাচ্চা আপনার এইভাবে বের করতাম গেছিরা, আমি আপনার এই বাচ্চা একটা মাইরা লাইছিলাম। তো এটা তো মাশাআল্লাহ ফুটছে, আর এটা মোটামুটি সুস্থ আছে, তো আলহামদুলিল্লাহ। তো এটা এখন ভিতরে দিয়ে দিমু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গাইস, তো সবাই এটার জন্য দোয়া করবেন, আর সবাই এটার জন্য একটু একটু ইয়া করবেন। এই যে মাশাআল্লাহ, এটা মাটা দেখতে পারতেছেন। গাইস, তো উঠাই দিই, উঠাই দিলেই বোধহয় ভালো হইব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গাইস, তো এই যে বাচ্চাটা আমি এদিকে রাখতেছি আপাতত। এটার সাথে এই যে একটা ডিম, এই যে একটা ডিম, একটা ডিম ফুটছে। আর এই যে মাটা, এই যে ডিমটা, আর এই যে বাচ্চাগুলো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো গাইস, তো দেখা যাক কতটুকু সুস্থভাবে এটা বাঁচে কিনা বাচ্চাটা। তো বাইর করে দিলাম, বহুত কষ্ট করে বাইর করে দিলাম। এখন কি করতে পারে না পারে, এই যে মাটা বইছে, আশা করি উম দিলে ঠিক হয়ে যাবে, উম দিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। আর এই যে একটা ডিম, ডিমটা বোধহয় ফুটছে। বহুদিন পরে আমার লফটে জোড়া বাচ্চা ফোটার আশঙ্কা, আর এরপরও বাঁচে কিনা কইতারি না। তো খুবই ভালো লাগতেছে, আর সবাই দোয়া করবেন বাচ্চাটা যেন সুস্থ হয়ে ওঠে। আর অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।